আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 11.1-এর 217 পৃষ্ঠার 16 নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, প্রশ্নে বলা আছে A plus B minus C by A plus B equal B plus C minus A by B plus C equal C plus A minus B by C plus A এবং A plus B plus C not equal 0 হলে প্রমাণ করো যে A equal B equal C। এই চমৎকার অঙ্কটা এখন আমি হাতে করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। চলো আলোচনা শুরু করা যাক। 16 নম্বর দেওয়া আছে, প্রশ্ন থেকে চাই আছে এই মানটা তুলবা। এবার আমরা বিয়োজন করব। উপরের মানটা উপরে যা আছে A plus B minus C বসাবা, বিয়োজন করলে এখানে মাইনাস চিহ্ন দেবা, minus A minus A plus A minus B, ঠিক আছে? নিচে যা আছে তা বসায় দেবা, ইকুয়াল দেবা। এটাই কাজ করতে হবে, একইভাবে বিয়োজন করবা, B plus C minus A, বিয়োজন করে নিচের মানটা উপরে যে বিয়োগ হবে মাইনাস বি, এই minus A plus A minus C, নিচে যা আছে তা বসায় দাও, ইকুয়াল দাও, উপরেরটা উপরে বসাও, নিচের মানটা উপরে যে বিয়োগ হবে, এই minus C minus A plus A minus A, নিচে যা আছে তা বসায় দাও। সাইড নোট দিতে পারো, বিয়োজন করে, খেয়াল রাখবা বিয়োজন অর্থ বিয়োগ বোঝায়, ঠিক আছে? এবার আমরা এটা যোগ বিয়োগ করতে হবে, খেয়াল করো এই প্লাসে মাইনাসে কাটা, প্লাস বি মাইনাস বি কাটা, এখানে প্লাস বি মাইনাস বি কাটা, প্লাস সি মাইনাস সি কাটা, এখানে প্লাস সি মাইনাস সি কাটা, প্লাস এ মাইনাস এ কাটা। দেখো বাকি কী থাকে, এখানে বা দাও, উপরে থাকে মাইনাস সি, নিচে থাকে এ প্লাস বি ইকুয়াল দাও, উপরে থাকে মাইনাস এ, নিচে থাকে বি প্লাস সি ইকুয়াল দাও, উপরে থাকে মাইনাস বি, নিচে থাকে সি প্লাস এ, ঠিক আছে? এবার আমরা এই মানটাকে বিপরীতকরণ করবো। বিপরীতকরণ করার কথার অর্থ হলো কি, উপরটা নিচে, নিচেরটা উপরে। বিপরীতকরণ করার অর্থ হলো মানটা উল্টে যাবে, উপরটা আসবে নিচে, নিচেরটা আসবে উপরে। দেখো এখানে বাদ দাও, এই যে এ প্লাস বি আছে নিচে, লিখবা এ প্লাস বি উপরে, উপরে আছে মাইনাস সি, এ মাইনাস সি লিখবা নিচে, বিপরীতকরণ করে, ঠিক আছে? ইকুয়াল দাও, B plus C by minus A equal C plus A by minus B. কী করছি এই জায়গায় আমরা বিপরীতকরণ করছি, ঠিক আছে? এবার দেখো আমরা চিহ্ন দূর করতে হবে। দেখো এখানে মাইনাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন, এখানে মাইনাস চিহ্ন আছে, আরে আমরা প্রত্যেকটা থেকে মাইনাসটা বাদ দিয়ে দিব, বাকি মানটা যা আছে উভয় বসায় দেব, ঠিক আছে? এবার আমরা যোজন করব, খেয়াল করো যোজন মানে কি, যোগ। দেখো এবার আমরা যোজন করব, এই যে এ প্লাস বি নিচের মানটা উপরের সাথে কি যোগ হবে বা প্লাস হবে, যে প্লাস সি যোগ হয়েছে, এটা বলে যোজন। ইকুয়াল দাও B plus C plus A, equal দাও C plus A plus B। নিচে যা আছে তা বসা দিবা সব জায়গায়, যোজন করে মানে নিচের মানটা উপরে যা উপরে মানের সাথে যোগ হয়েছে, এটাকে বলে যোজন। ঠিক আছে, একটু সাজায় লেখো, এখানে বাদ দাও A plus B plus C by C equal, এটা সাজায় লেখলে আসবে A plus B plus C by A equal A plus B plus C equal C by B। বলছে A plus B plus C not equal 0 শর্তে বলা আছে, এই জন্য কি আমরা প্রত্যেকটা লব থেকে A plus B plus C বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে থাকে কি দেখো, বা উপরে থাকে 1 বাই 1, নিচে থাকে সি, ইকুয়াল দাও, উপরে থাকে 1 নিচে থাকে এ, ইকুয়াল দাও, উপরে থাকে 1 নিচে থাকে বি। এটা থেকে লেখা যাবে সুতরাং A equal B equal C, proved. আশা করি বুঝতে পেরেছ। 17 নম্বর অঙ্ক, X by X A plus Y B plus Z C equal Y by Y A plus Z B plus X C equal Z by Z A plus X B plus Y C এবং X plus Y plus Z not equal 0 হলে দেখাও যে প্রতিটি অনুপাত 1 by A plus B plus C। এর চমৎকার অঙ্কটা আমি এখন হাতে করে তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। চলো আলোচনা শুরু করা যাক। 17 নম্বর অঙ্ক দেওয়া আছে, লেখবা এই মানগুলো বই থেকে চায় লেখবা, এখানে সুতরাং দিবা, দেওয়ার পরে যে লবের যে মানগুলো আছে মাঝখানে যোগ চিহ্ন বসায় যোগ করবা, X plus Y plus Z, নিচে এই মানটা বসাবা, এখানে প্লাস চিহ্ন দেবা, এই মানটা বসাবা, এখানে প্লাস চিহ্ন দেবা, এই মানটা বসায় দেবা। ঠিক আছে, এবার আমরা একটু সাজাইতে হবে, খেয়াল করো এক্স যুক্ত মানগুলো একসাথে করব, ওয়াই যুক্ত মানগুলো একসাথে করব এবং জেড যুক্ত মানগুলো একসাথে করব। হরের লবের কোনো কাজ করতে হবে না, লবে যা আসে তা বসায় দাও। দেখো এক্স এ এখান থেকে বসাও, এই যে এক্স বি এখানে আছে এক্স সি, সাজাই লিখছি একসাথে, হ্যাঁ প্লাস চিহ্ন দাও, Y Y A Y B I আছে ওয়াই সি, এখানে প্লাস চিহ্ন দাও, তারপর আছে কই জেড এ, তারপরে এই যে জেড বি, এই জেড সি বসায় দাও। ঠিক আছে, তারপরে ইকুয়াল দাও, উপরে যা আছে লবে তা বসায় দাও। এগুলো থেকে এবার কমন যাবে, খেয়াল করো, দেখো এই যে X A X B X C আছে না, এর তিনে থেকে একটা এক্স কমন নাও, থাকবে A plus B plus C, এখানে প্লাস চিহ্ন হবে, এই যে প্লাস চিহ্ন দিয়ে দেবা। এই তিনে থেকে আবার একটা ওয়াই কমন যাবে, থাকবে A plus B plus C, এখানে প্লাস চিহ্ন দিয়ে দেবা, দেখো এখানে প্লাস চিহ্ন হবে, তারপরে এগুলো থেকে কি জেড কমন যাবে, থাকবে কি A plus B plus C। ঠিক আছে, এখন দেখো নিচের এই যে মানগুলো আছে হরে, এগুলো থেকে আমরা এই যে A plus B plus C, A plus B plus C, A plus B plus C, তিনটা তো সমান, এই তিনটা থেকে একটা কমন আকারে লিখবো, ঠিক আছে। বাকি থাকে এখানে এক্স প্লাস ওয়াই প্লাস এই জেড, ঠিক আছে। এখন দেখো আমার এই যে লবের মান হরের মান সমান হয়ে গেছে, এটা ব্র্যাকেট দিয়া আমরা এখন কাটাকাটি করছি, ঠিক আছে। বাকি থাকে কি দেখো, বাকি থাকে আমাদের উপরে তো কিছু থাকে না, এই যে উপরে কিছু না তাহলে একটা ওয়ান হবে, নিচে A plus B plus C, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের প্রমাণ করতে বলছে। সুতরাং প্রতিটি অনুপাত সমান সমান 1 by A plus B plus C, এখানে শুড লিখে দেবা, দেখাতে বলছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল চমৎকার আলোচনা। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।